সম্প্রতি আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়েরকে নিয়ে একটি নেতিবাচক ফেসবুক পোস্ট করেন মনোয়ার পাটোয়ারি নামে একজন। সেই পোস্টে তিনি সায়েরের বিরুদ্ধে চাঞ্চল্যকর কিছু অভিযোগ করেন। তবে সেই সব অভিযোগের তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছেন জুলকারনাইন সায়ের। এ বিষয়ে বিস্তারিত থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। মনোয়ার পাটোয়ারি লেখেন, বাংলাদেশের মনসুন রেভলিউশনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা জুলকারনাইন সায়েরের বিষয়ে ২০২৩ সালে ইউরো নিউজ হাঙ্গেরির ভাষায় একটি ইনভেস্টিগেটিভ রিপোর্ট প্রকাশ করে, যেখানে জুলকারনাইন সায়ের, যিনি জুলকারনাইন সায়ের খান, জুলকারনাইন সামি বা তানভীর সাদাত নামেও তালিকাভুক্ত এবং মাঝে মাঝে নিজেকে বাংলাদেশি অনুসন্ধানী সাংবাদিক এবং কাতারের আল জাজিরা নিউজ চ্যানেলের বিশ্লেষক হিসেবে উল্লেখ করেন। সাপ্তাহিক ব্লিটজের তথ্য অনুযায়ী জুলকারনাইন সায়ের শুধু ৪টি বাংলাদেশি পাসপোর্ট ব্যবহার করেন। তার একটি হাঙ্গেরিয়ান আইডি কার্ডও রয়েছে। বুদাপেস্টে সায়ের সামি ৮ নং ডিস্ট্রিক্টে কারি হাউস নামের ইন্ডিয়ান রেস্তোরাঁ সহ বেশ কয়েকটি রেস্তোরাঁ পরিচালনা করেছিলেন। সংবাদপত্রের রিপোর্ট অনুযায়ী রেস্তোরাঁ চালানোর আড়ালে ইলিগ্যাল কার্যকলাপে জড়িত হয়ে পড়েন। বুদাপেস্টের রেস্তোরাঁগুলো তার অবৈধ কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ব্যক্তিদের মিলনস্থল বলে হাঙ্গেরি সরকারের কাছে অভিযোগ রয়েছে। সায়েরের ৪টি বাংলাদেশি পাসপোর্টের উৎস কি? সায়ের সাবেক সেনাপ্রধান আজিজের অত্যন্ত ঘনিষ্ঠ হিসেবে নানান রকম অবৈধ সুবিধার উদাহরণ হল ৪টি ভিন্ন নামে বাংলাদেশি পাসপোর্ট হোল্ড করা। সাধারণত মাফিয়ারাই একই দেশের ভিন্ন আইডি ব্যবহার করে থাকেন। পত্রিকাটি বলছে, সামি আন্তর্জাতিক আর্মস ডিলিংয়ে ব্যবহার করে থাকতে পারেন। ২০২২ সালের ২০শে মে জুলকারনাইন সায়ের যুক্তরাজ্যে স্যামস ইনকর্পোরেটেড লিমিটেড নামে একটি কোম্পানি প্রতিষ্ঠা করেন, যার বেশিরভাগই হাঙ্গেরি থেকে যুক্তরাজ্যে মাদক পাচার, অর্থ পাচার এবং বিভিন্ন সন্ত্রাসী সংগঠনের সাথে যোগাযোগের মতো অবৈধ কার্যক্রম হাঙ্গেরি থেকে যুক্তরাজ্যে স্থানান্তরিত করে। ২০১৬ সালের ২৪ সেপ্টেম্বর বুদাপেস্টের কেন্দ্রস্থলে একটি বড় বিস্ফোরণে দুই পুলিশ কর্মকর্তা গুরুতর আহত হন। ২০১৯ সালে তেরেস বুলেভার্ড বোমা হামলার অভিযুক্ত Laszlo P court of appeal দ্বারা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হয়েছিল। পত্রিকাটি এখন লিখেছে যে সন্ত্রাসী হামলার পরিকল্পনাটি কয়েক সপ্তাহ আগে কারি হাউসে কিছু ব্যক্তি চূড়ান্ত করেছিল। কারি হাউস রেস্তোরাঁর মালিক আবার সেই সায়ের। বুদাপেস্টে থাকাকালীন সময়ে দাসভির বিয়ার নামে একটি বিয়ার কোম্পানি দিয়েছিলেন সায়ের ভাই। হাঙ্গেরিতে থাকা অবস্থায় সায়ের ওরফে সামি ভাইয়ের সাথে সবচেয়ে ক্লোজ সম্পর্ক ছিল হাঙ্গেরির ভারতীয় দূতাবাসের সাথে। ওনার দাসবীর বিয়ার কোম্পানির বোর্ড পার্টি সহ সবগুলো অনুষ্ঠানেই হাঙ্গেরির ভারতীয় দূতাবাসের কর্মকর্তারা নিয়মিত যেতেন।
নিচের সংযুক্ত ছবিগুলো দেখুন। সায়ের ভাই, আবারও বলছি, আপনার সাংবাদিকতায় আসা এবং ফ্যাসিবাদ বিরোধী ভূমিকা আমরা আজীবন স্মরণ রাখব। কিন্তু ওয়াকারের একক মুখপাত্র হয়ে এবং জাতির ক্রান্তিলগ্নে আপনি যে তাবেদারি ভূমিকা নিয়েছেন সেটি নিয়ে আমরা কখনো আপনাকে ছাড় দেব না। এসব ডকুমেন্টস আমাদের কাছে কয়েক বছর আগেও ছিল। আমরা অমানুষ না, আর জীবনে কখনো এজেন্সির হয়ে খেলি না, সেটি আপনি জেনেও ক্রমাগত ফাতরামি করে গেছেন। নিজের শ্বশুরকে ঢাকার প্রশাসক বানাতে না পেরে আপনি এজাজ ভাইসহ সবার বিরুদ্ধে যে নোংরা খেলা খেলেছেন সেটি ক্ষমার অযোগ্য। বৃহত্তর স্বার্থে বড় মনের পরিচয় দিতে হয়, কিন্তু আপনার কাছে দেশ ও জাতির চেয়ে এজেন্সির স্বার্থ সবচেয়ে বড়, এটি বারবার প্রমাণ করে দিয়েছেন। সায়ের ভাই, আপনি জানেন কিনা জানি না, আমি ভালো উকিল, আপনার শৈশবের কিছু গল্পও জানি। ধরেন ক্যান্টনমেন্টে আপনি কি কারণে মিলিটারি পুলিশের হাতে অ্যারেস্ট হইছেন, তারপর আপনার আব্বা কুমিল্লা থেকে কেন ঢাকা গেছে, আবার ধরেন কিছুই জানি না, আপনার শ্বশুর ঢাকা সিটি কর্পোরেশনের প্রশাসক হতে পারেনি বলে এজাজ সাহেবকে নিয়ে লাগছেন। এজাজ আমার সামনেই ছিল, এজাজের ছবি আমি শেয়ার দিছি। আমরা খ্যাপ মারার লোক না, লড়াইয়ের না। আমি ইজ্জত সম্মান দিয়েই আপনার অস্ত্রের ব্যবসার কথা বলি নাই। আপনার জুলাইয়ের অবদান সব বাংলাদেশি সাংবাদিকের চেয়ে বেশি, আমি বেইমান না। এর জবাবে জুলকারনাইন সায়ের লেখেন, বিষয়টা খুবই বিরক্তিকর। আচ্ছা, আমি যদি আসলেও হামাসরে টাকা পয়সা দিয়া থাকি তাহলে তো অনেকের কাছেই আমি হিরু। বুদাপেস্টে আমার রেস্টুরেন্ট ব্যবসা আসিল, ওয়াইন বিয়ারের ব্যবসা আসিল, আর ভারতীয় রেস্টুরেন্ট ব্যবসার কারণে ভারতীয় গো লগেও ভালো খাতির আসিল। এইসব পাবলিকে জানে। ওই দেশের পররাষ্ট্রমন্ত্রীর লগে ছবিও আমি নিজেই বহু আগে পোস্ট করেছি। আর এইটা যদি দোষ হয় তাইলে তো যুক্তরাজ্যের সব বাংলাদেশি বংশোদ্ভূত রেস্টুরেন্ট ব্যবসায়ীও একই দোষে দোষী। আর আমার শ্বশুর সাইডের সাথেও এমন কোনো পেয়ার মহব্বতের সম্পর্ক নাই। কয়দিন আগেই শ্বশুরবাড়ি নিয়া টিপ্পনি কাটছি পাবলিকলি। শ্বশুর আসিল সেনাবাহিনীর ইঞ্জিনিয়ার্স কোরের ব্রিগেডিয়ার জেনারেল। ৫ আগস্টের পর পিনাকি বাবু একবার আমারে জিজ্ঞাসা করলেন পরিচিত কেউ আছে কিনা, বিভিন্ন জায়গায় নাকি তাদের লোক দরকার। তারাই পাঠাইছিলাম আমার শ্বশুরের সিভি। উইকলি ব্লিটজের নিউজ টাইনা আমার এঙ্গেজ করার চেষ্টা কইরা লাভ নাই মনোয়ার পাটোয়ারি। আপনার আব্বুদের মুখোশ উন্মোচন করা থেমে থাকবে না, আপনি যা পারেন করতে থাকেন। বাই the way, Ejaz আত্মগোপনে কেন? অফিসে যেতে ভয় পাচ্ছে? আর খাস আদায়ে চুরি করতে না পেরে মনটা খারাপ? মনোয়ার পাটোয়ারি সাহেব, উইকলি ব্লিটজ আর একটা রিপোর্টে আমাকে আইসিসি সদস্য, হামাসের sleeper cell, Venezuelan drug lord সহ আরও বহু বহু কিছু বানাইছে। আপনি নিজেকে পরিচয় দেন আইনজীবী, তো আপনার কি মনে হয় এসব ঘটনা হাসা হইলে আমারে ব্রিটেন ওগোদেশে থাকতে দিত?
কিছু তো আক্কেল থাকা উচিত নাকি? তা যাই হোক, আপনি এইটা বলেন, নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহেরির, যা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ আরও কয়েকটি ইউরোপিয়ান দেশের সন্ত্রাসী কার্যকলাপের অভিযোগে নিষিদ্ধ, এর নেতা এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজের প্যারিস সফরের সময় তার সাথে কি করছিলেন? আর এজাজি বা সরকারি কাজে প্যারিস গিয়ে একদিনের জন্য কার সাথে অবস্থান করছিলেন? আমাকে বৃথা আটকানোর চেষ্টা না করলেই বরং আপনার ও আপনাকে আশপাশের সকলের জন্য বেটার। আমি তো ভালো করেই জানি আপনারা কেন ট্রিগার্ড।